আজকে আমরা ভবতারিণী গার্লস স্কুলে এসেছিলাম যে এখানে যারা ছাত্রী আছে তাদেরকে আমরা প্র্যাকটিক্যাল, প্রথমে একটু থিওরিটিক্যাল ক্লাসে বুঝালাম, পরে আমরা এটা প্র্যাকটিক্যাল ট্রেনিং দিলাম যে রাস্তা পারাপারের ক্ষেত্রে কি কি সতর্কতা তারা অবলম্বন করবে, কারণ যাতে তারা পথ দুর্ঘটনার কোনো কারণে শিকার না হয়। আমাদের কয়েকদিন আগে গত 2রা জানুয়ারি পারুলডাঙ্গা স্কুলের একটি সপ্তম শ্রেণীর ছাত্র সাইকেলে আসতে আসতে পড়ে যায় এবং সেখানে একটি গাড়ির সঙ্গে ধাক্কা লাগে। যাই হোক, সে মানে সেরকম গুরুতর আঘাত হয়নি এবং সে বেঁচে যায়। এটা লাকি এসকেপ, কিন্তু এটা আরো বড় বিপদ হতে পারতো। এই জন্যই যাতে করে তারা পূর্ণ সাবধানতা, সতর্কতা অবলম্বন করে রাস্তা পারাপার করতে পারে, কারোর কোনো বিপদ, কোনো অসুবিধা না হয়, সেই জন্য আমরা এখানে এটা অ্যারেঞ্জ করেছিলাম। তাদেরকে আমরা সাইকেল চালিয়ে কিভাবে হাঁটতে হবে সমস্ত কিছু দাঁড়িয়ে থেকে তাদেরকে বুঝালাম এবং আশা রাখি তারা কিছুটা ব্রিফ হলো। এরপরে আমরা জাস্ট ওদেরকে, ওদের ম্যাডামরাও ছিলেন, শিক্ষিকারা ছিলেন, তারাও আরো বেশি ভালোভাবে এই ব্যাপারে ট্রেন করবে এবং আশা রাখছি যে আমরা এই স্কুল ছাত্রদের ক্ষেত্রে যে পথ দুর্ঘটনা ব্যাপার ছিল সেটা দূর করার ক্ষেত্রে আমাদের এটা একটা ভালো ভূমিকা পালন করবে।
আপনার থানা এলাকা আরো চলবে এই?
হ্যাঁ, এটা আমরা মূলত রেখেছি প্রোগ্রামটা এসটিকে কে, যেহেতু একটা আমাদের বিজি রোড, সবসময় গাড়ি চলছে, এই রাস্তার উপরে আমাদের যে ছটা বা সাতটা স্কুল রয়েছে, যেমন পারুলডাঙ্গা high school, Jaluidanga high school, Samudragarh high school, এখানে ইউনাইটেড এবং ভবতারিণী স্কুল, জাহাননগর স্কুল, এই সব স্কুলগুলারই ছাত্রছাত্রী যারা মূল এই রোডটাকে এবেল করে আসে এবং অন্যদিকে আমরা ওইদিকে উল্টো দিকেও আমরা যাবো ভাবছি রাজীবপুর বা নাদনঘাট হাই স্কুলে।